হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের বিংশ বা বিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ষটবিংশ বা ছাব্বিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ এবং ধৈর্যের সহিত শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের তাৎপর্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। ওম তত্রা পশ্যত স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীমস্তথা সুঅসুরান সুহৃদশ্চৈব সেনয়ের উভয়রূপী। শ্লোকটির অনুবাদ। সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তো পূর্ববর্তী শ্লোকসমূহে আমরা দেখেছি যে অর্জুন তার সারথি রূপে স্থিত ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যেন তার রথটিকে উভয় সেনাবাহিনী উভয় পক্ষের সেনাবাহিনীর মধ্যবর্তী স্থানে রথটি নিয়ে স্থাপন করে এবং অর্জুনের আদেশ শুনে ভগবানও সেখানে নিয়ে গেছিলেন এবং বলেছিলেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তখন এই যে দেখার যে আদেশ করেছিলেন ভগবান, সেই দেখার আদেশ অনুসারে অর্জুন দেখলেন উভয় পক্ষের সৈন্যদল বা কৌরবদের। তখন তিনি সেখানে দেখলেন পিতৃব্য, অর্থাৎ যারা হচ্ছে পিতার সমতুল্য বা পিতৃস্থানীয়, তাদেরকে দেখলেন। তারপরে দেখলেন পিতামহ, অর্থাৎ যারা দাদু বা দাদু সমতুল্য। তারপরে আচার্য দেখলেন, যারা হচ্ছে গুরু সমতুল্য বা গুরুদেব, দ্রোণাচার্য বা কৃপাচার্য উল্লেখযোগ্য। পিতামহ হিসেবে আমরা দেখতে পাই হচ্ছে সোমদত্ত এবং ভীষ্মদেবকে, এবং পিতৃব্য রূপে আমরা ভূরিশ্রবাকেও দেখতে পেয়েছি অর্জুনের। এবং ভ্রাতার মাতুল, সেখানে মামাশ্রী শল্য ছিল, মামাশ্রী শকুনি ছিল। মাতুল মানে হচ্ছে যারা মামা। তারপরে ভ্রাতা দুর্যোধন আদি অন্যান্য ভ্রাতারা সেখানে উপস্থিত ছিলেন। এখানে কিন্তু উভয় পক্ষের সেনাদলের কথা বলা হয়েছে, এক পক্ষের কথা বলা হয়নি। আমি হচ্ছে উদাহরণ দিচ্ছি, ভ্রাতা হিসেবে আমি দুর্যোধনকে দেখাচ্ছি, যুধিষ্ঠির ছিল, বা উভয় পক্ষেরটাই বলা হচ্ছে এখানে। পুত্র লক্ষণ কুমার, অর্থাৎ দুর্যোধনের পুত্র লক্ষণ কুমার, এবং অর্জুনের পুত্ররাও ছিল, পাণ্ডব পক্ষের পুত্ররাও ছিল। পৌত্র অর্থাৎ যারা নাতি তারা ছিল, শ্বশুর ছিল, মিত্র অর্থাৎ বন্ধুরা ছিল, পৌত্র মানে হচ্ছে নাতি, শ্বশুর ছিল, মিত্র অর্থাৎ বন্ধুরা ছিল, শুভাকাঙ্ক্ষী অর্থাৎ যারা হচ্ছে তার সুহৃদ ব্যক্তি যারা, তারা ছিল, এবং তাদেরকে উপস্থিত দেখতে পেলেন অর্জুন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মতামত দিচ্ছে সেটা আমরা একটু দেখে নিই তাৎপর্য থেকে। তাৎপর্য: যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য কৃপাচার্য আদি গুরুবর্গকে দেখলেন, শল্য শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষণ আদি পুত্রতুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুদের দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীর মধ্যে তার অনেক বন্ধু বান্ধবকেও দেখতে পেলেন। তো এই ছিল এই শ্লোক সম্বন্ধে মন্তব্য এবং শ্রীল প্রভুপাদের তাৎপর্য আমরা দেখলাম। তো এই শ্লোক উচ্চারণে, এই শ্লোকের অনুবাদে, এই শ্লোকের মাহাত্ম্য বা মহিমা বিশ্লেষণে বা তাৎপর্যে কোনোরকম ভুল ত্রুটি বা কোনো অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটিটা ধরিয়ে দিবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। হরে কৃষ্ণ।